চলচ্চিত্র জগতে দীর্ঘ তেত্রিশ বছরের বর্ণময় ক্যারিয়ার। বলিউডের কিংবদন্তি শাহরুখ খানকে নিয়ে ভক্তদের আবেগের শেষ নেই। তবে এতদিন একটি স্বপ্ন যেন অপূর্ণই রয়ে গিয়েছিল, জাতীয় চলচ্চিত্র পুরস্কার। অবশেষে ভাঙল সেই অপেক্ষা। জওয়ান ছবিতে দুর্দান্ত অভিনয়ের সুবাদে প্রথমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করলেন বলিউড বাদশা শাহরুখ খান। দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে এই সম্মাননা গ্রহণ করেন তিনি। মুহূর্তটি শুধু শাহরুখ ভক্তদের জন্য নয়, পুরো ভারতীয় চলচ্চিত্র জগতের জন্যই ছিল এক ঐতিহাসিক অধ্যায়। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী ছিলেন পুরস্কার প্রদান কমিটির একজন সদস্য, জনপ্রিয় উড়িয়া অভিনেত্রী প্রকৃতি মিশ্র। পুরস্কার বিতরণের পর নিজের ইনস্টাগ্রামে শাহরুখের সঙ্গে একটি ছবি শেয়ার করে তিনি লিখেছেন, আমি কল্পনাও করিনি আমি হব সেই সৌভাগ্যবান এগারো জনের একজন যারা শাহরুখ স্যারকে তার বহু প্রতীক্ষিত প্রথম জাতীয় পুরস্কার দিতে পারবে। ওম শান্তি ওম সিনেমার জনপ্রিয় সংলাপের আদলে তিনি আরও লেখেন, যদি তুমি মন থেকে কিছু চাও তবে পুরো কায়নাত তোমাকে তা এনে দেয়। এই জয়টা যেন আমার নিজের, কারণ এটা প্রতিটি ভারতীয় শিল্পীকে স্বপ্ন দেখতে, চেষ্টা করতে আর সাহস নিয়ে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। শাহরুখ খানের বিনয়, কঠোর পরিশ্রম আর সৌজন্যের প্রশংসা করে প্রকৃতি লিখেছেন, আপনার যাত্রা আমাদের জন্য প্রেরণা। পোস্টের শেষে মজার ছলে তিনি আরও লিখেছেন, পুরস্কার বিতরণী অনুষ্ঠানে শাহরুখ স্যারের সঙ্গে করমর্দনের পর থেকে আমি আমার হাতই ধুইনি। তার এই মজার মন্তব্য মুহূর্তে viral হয়ে যায় নেট দুনিয়ায়।